তো চলো, আজকে ওর মাকে আনতে যাচ্ছে, ওর মায়ের সবচেয়ে বড় গার্জিয়ান। আমরা বাড়িতে আছি, তাই। মিঠি, কোথায় যাচ্ছি?
মাকে আনতে।
গুড মর্নিং বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। এখন সকাল 11টা বাজে। তো আমি আজকে তোমাদের ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। তো মিঠি কালকে অনেক রাত্রিরে ঘুমিয়েছে, যার জন্য সকালে উঠতে পারেনি, ও আজকে স্কুলেও যায়নি। তো ওই জন্য সকালে আমি বাড়িতে আছি। তো ওর মা একাই আসবে, তাই ভাবলাম আমিও যাই। এবার আমি যাই শুনে দেখে মিঠিও আমার পিছন পিছন ল্যাজুক ধরলো, বললো বাপি আমিও যাব। তাহলে চল, তাহলে যখন স্কুলে যাসনি আমার সাথে চল, মার হসপিটালটাও দেখে আসবি। যদিও ওকে ওপরে নিয়ে যাব না, নিচেই বসিয়ে রাখবো। তো একা একা বাড়ি থাকবে, তাহলে চল ঘুরে আসি। আর তুলতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দাও, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়িতে উঠবে এবারে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অটো পাচ্ছি না, এখন অফিস টাইম অটোগুলো যেতে চায় না, তার জন্য বাস গেলাম, বাসটা ফাঁকা পেলাম, মিঠি বলে চলো এবারে বাসে চলে যাই। তো বাসে উঠে গেলাম। তো কালকে রাত্রিবেলা মৌসুমি সব রান্নাবান্না করেই গেছে। তো মাম স্কুলে গেছে, ওকে সকালবেলা স্কুলের খাবার দাবার সমস্ত গরম করে দিলাম, ও স্কুলে বেরিয়ে গেল। তারপরে আমরা নিজেরাও সকালের খাবারটা খেলাম, খেয়ে তারপরে এই যাচ্ছি এখন, গিয়ে দেখি কখন ফেরা যায়। তো মিঠি খুব এক্সাইটেড, প্রথমবার মাকে আনতে যাচ্ছে, তো এটা একটা ওর কাছে বড় মানে আনন্দের বিষয়। তো ওর মাও কিন্তু এখনও জানে না, মৌসুমি কিন্তু জানে না যে ওকে নিয়ে যাচ্ছি আমরা, আমি যাচ্ছি ওর সাথে। তো প্রায় পৌঁছে গেছি আমরা। থানা থেকে আবার একটা অটো চেঞ্জ, অটোতে উঠলাম। মানে দুটো জায়গায় চেঞ্জ করতে হয়, একবার বাস নেমে তারপরে থানা থেকে চেঞ্জ করতে হয়। তো মিঠি গরমের মধ্যে প্রথমে একটু কষ্ট পাচ্ছিল, তারপরে ও ওই ভিডিও তুলতে তুলতে, কারণ কি এই ভিডিওটা পুরোটাই মিঠি তুলেছে, তো ও খুব এক্সাইটেড। তো চলো আমরা চলে এসেছি হসপিটালে। শোনো, কোথায় এলাম?
হসপিটালে।
তো আমরা হসপিটালে পৌঁছে গেছি, প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ বেলা হয়ে গেছে। তো ওর মাকে ফোন করেছিলাম, তো ওর মা বললো এখনও 5-7 মিনিট বাকি রয়েছে, কারণ ওটা রিটার্ন হয়ে যাওয়ার পরে আরও কিছু ড্রেসিং করার ইয়ে থাকে। তো মিঠিকে এখানে বসিয়ে রেখেছি, ও মাস্ক পরে বসে আছে, কারণ হসপিটালে জানোই তো প্রচুর ধরনের জার্মস ঘোরাফেরা করে। তো এখানে অনেক বন্ধুবান্ধব আছে যারা প্রতিনিয়ত ডায়ালিসিস নিতে আসে, তাদের গার্জিয়ানদের সাথেও আমাদের দেখা হয়, একটু কথাবার্তা হয়, সুতরাং সময়টা কেটে যায়। এখানে আসলে মোটামুটি কীভাবে সময় কেটে যায় আমরা বুঝতেও পারি। नहीं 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 नहीं, कोई टैंक में हम लोग नहीं जाएंगे। तो हम लोग व्हाट्सएप आपको
आपको एक वीडियो हमने
মাকে নিতে এসেছো? আজ সারাদিন আমি তোমাদের সামনে আসতে পারিনি। তোমরা একবার দেখলে আমি মিঠিকে নিয়ে হসপিটালে বসে আছি। আজকে কি হচ্ছে, আজকে সারাদিন যে আমি ভিডিও করবো আমি সেরকম পরিস্থিতিতে ছিলাম না। আজকে হসপিটালে গিয়ে প্রচণ্ড বেশি পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিলাম। এই যে তোমরা এই মুহূর্তে মৌসুমীকে দেখতে পাচ্ছ, হয়তো নাও পেতে পারতে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। আজকে তো ডায়ালিসিস ছিল, তোমরা জানো মঙ্গলবারের দিন আমার ডায়ালিসিস থাকে। তো ডায়ালিসিস ছিল যথারীতি সকালে অন্যান্য দিনের মতো শিডিউল মতো আজকেও গেছি হসপিটালে। গিয়ে তারপরে শুরু হতে 7টা 5টার মতো হয়েছে, মানে আমি গেছি 5টা 40-এ, তখন আমি 5 নম্বরে নাম। তারপরে আমার শুরু হতে হতে 7টা 5 মতো হয়েছে। তারপরে 2 ঘন্টা মতো আমি ঠিকঠাকই ছিলাম, কোনো সমস্যা হয়নি, যেমন থাকে সেরকমই ছিলাম। 2 ঘন্টা পরের থেকে আমার শরীরটা কষ্ট হওয়া শুরু হলো, বেশ কষ্ট। তখন বেশ কীরকম, মানে আমি না আজকের কষ্টটা ঠিক বোঝাতে পারবো না। আমি যেদিন ডে 2-তে মানে ডায়ালিসিস নিয়েছিলাম সেকেন্ড ডেতে, সেই দিন আমার এরকম কষ্ট হয়েছিল। আজকেও সেম, তোমার 2 ঘন্টা বাদের থেকে আমার মনে হচ্ছে মানে সে যে কীরকম একটা কষ্ট, সারা শরীরের মধ্যে মনে হচ্ছে মোচড় মারছে, আমি বিছানায় থাকতে পারছি না, মানে কি বলবো, সেই কাটা ছাগলের মতো ছটফট করছি, এমন বিছানার মধ্যে না আমি পুরো মোচড় মারছি, এমন হচ্ছে কষ্ট। তারপরে বুকে ব্যথা করছে, বুকে তো ব্যথা করেই মাঝে মাঝে, কারণ বুকে পাম্পক্যাত আছে, চ্যানেলটা যেহেতু বুকে, তো এবার হার্টটা তো খুব ক্লোজ না, তো সেই জন্য হয়তো মানে বুকে ব্যথাটা হয়তো হালকা হালকা মাঝে মাঝে হয়। তখন ডাক্তারকে ডাক দিলে আবার উনি এসে হয়তো পরিস্থিতি অনুযায়ী মানে সিচুয়েশন যেমন থাকে সেই অনুযায়ী ব্যবস্থা করেন। তা আজকের ব্যথাটা এক্সট্রিম ব্যথা করছিল, এক্সট্রিম ব্যথা করছিল। তা আমি অতটা এ করিনি, আমি যে ঠিক আছে কমবে, অন্যদিনও তো করে, ডাক্তার এসে বলে যে অসুবিধা হবে না বা একটু উঁচু করে দেয়। আমি আবার যে হাউসকিপিং আছে তাকে বললাম কি যে আমার একটুখানি বেডটা উঁচু করে দাও না, তো হালকা একটু বেডটা উঁচু করে দিল। তো যাই হোক এরকম হঠাৎ তারপরে এরকম করে যাই হোক 1 ঘন্টা মোচড় টোচড় মেরেও তারপরে চলেছে। তারপরে হঠাৎ দেখছি আমার না শরীরের মধ্যে জ্বালা পোড়া দিচ্ছে আর গরম লাগছে। জেনারেলি আমি একটু সকাল সকাল যাই বলে আমি একটা বেডেই বেশিরভাগ নিই, মানে আমি যে বেডটাই নিই সেটা তোমার 10 দিনের মধ্যে 9 দিন ওই বেডটাতেই নিই, আর যদি দেরি হয়ে যায় তখন অন্য বেডে যাই। তো সেই বেডটার ওপরে হচ্ছে সেন্ট্রালি এসি, মানে এসির মেশিনটা ওখানে বসানো, যার দুপাশে দুটো আউটলেট, অতএব ওই বেডটা খুব ঠান্ডা হয়। আর আমি ওটার জন্যই ওই বেডটাই নিই, সিলেক্ট করি, কারণ আমার যেহেতু সুগার প্রেশারটা ফল করে যায়, ওই বেডটাই নিলে আমার আর কি যখন সুগার প্রেশারটা ফল করে তখন খুব গরম লাগে, তো তখন কষ্টটা কম হয়।
তো সেই বেডের মধ্যে আমার মানে শুরুতে আমি দুটো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিলাম, সেখানে আমার গা হাত পা এমন জ্বালা পোড়া শুরু করলো, আমি একটা সামান্য বেডশিটও গায়ে রাখতে পারছি না, এতটা কষ্ট শুরু হলো। তারপরে কি আমি তো সমস্ত কিছু খুলে ফেললাম, আর পাশ থেকে তখন একটা নার্স যাচ্ছে, মেল নার্স, তাকে বললাম ভাই আমার শিগগিরই প্রেশারটা দেখো তো, আমার মনে হচ্ছে প্রেশার ফল করছে। অন্যদিন 2-4 মিনিট সময় নেয়, আজকে মিনিট খানেকের মধ্যে বিচ্ছিরি রকমের অবস্থা, পুরো সারা গা দরদরিয়ে ঘামছি, মানে লোকের ঠিক খটখটা রোদ্রে বেরোলে যেরকম দরদরিয়ে ঘামে, আমি অত ঠান্ডা মানে রুমের মধ্যে আমি ওই রকম করে ঘামছি, আর তেমনি সারা গা আমার মোচড় মারছে, মানে আমি না ওখানে থাকতে পারছি না, এত কষ্ট হচ্ছে। ও প্রেশার দেখে ও নিজে ভয় পেয়ে গেছে নার্স। ও বলছে তাড়াতাড়ি করে মাথা নিচু করে দিল একদম, তারপরে পাটা উঁচু করে দিল, দিয়ে যে জলটা বের করে তো ডায়ালিসিসে ব্লাড থেকে জলটা আলাদা করা হয়, জলটা বন্ধ করে দিল, দিয়ে ওই একটা ওই মানে ইঞ্জেকশান চালায়, ইঞ্জেকশান ঠিক না মানে ওআরএস নাকি এনএসের মতো আর কি, ওই একটা ওই যেমন স্যালাইন ওয়াটার দেয় না ওরকমই একটা ছোটো, এটা 200 কি 250 ml মতো হয় ওটা আর কি, ওটা একটা মেডিসিন, ওটা একটা ইঞ্জেকশান যেটা পুশ করে দেয় না, ওই ডায়ালিসিস পাইপের ব্লাডের মধ্যে ওটা মিশিয়ে দেয়। তো অন্যদিন ওটা মানে 2-3 মিনিট ধরে মেশায় আস্তে আস্তে করে, ওটা মানে ডায়ালিসিস যে চ্যানেলটা থাকে তার মধ্যে ওটা আস্তে আস্তে করে দেয়, ফোঁটা ফোঁটা করে যেমন দেওয়ার কথা। আর আজকে ও মনে হয় 10-15 সেকেন্ডের মধ্যে ওটা সেই বড় করে আর কি ইয়ে করে ওই ডায়ালিসিস পাইপের মধ্যে ঢুকিয়ে দিল, যাতে 10-20 মিনিটের মধ্যে ওটা ব্লাডে মিশে যায়। আমি না ওকে না জিজ্ঞাসা করছি ভাই প্রেশার কত, প্রেশার কত, ও কিছু বলছে না। বলতে বলতে আমি নেতিয়ে গেছি পুরো, আমার কোনো সেন্স নেই, মানে সে আমি সব বুঝতে পারছি শুনতে পাচ্ছি, কিন্তু আমার কোনো সার নেই, মানে আমি চাইলেও তাকাতে পারছি না বা কথা বলতে পারছি না বা হাত পা নাড়াতে পারছি না, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে। আর ওরাও ভয় পেয়ে গেছে, ওরা এসে বলছে, ওরা তাড়াতাড়ি করে ডাকছে মৌসুমী দিদি তুমি ঠিক আছো? আমি কিন্তু সব শুনতে পাচ্ছি, কিন্তু আমি রেসপন্স করতে পারছি না, এবং শুনছি কি এরকম ঘোরের মধ্যে শুনছি, মানে আজকে যে কী সিচুয়েশান তৈরি হয়েছিল আমার সেটা মানে বলার মতো অবস্থা না, খুব খারাপ অবস্থা গেছে। আমি সব বুঝতে পারছি কিন্তু আমি কোনো মানে রেসপন্স করতে পারছি না, মানে কি বলবো তোমাদের। আমার সেই মুহূর্তে না পরে যখন মানে জ্ঞানটা একটু একটু করে ফিরছিল, আমার মনে হলো আমি যেন মৃত্যুকে সাক্ষাৎ মানে কাছ থেকে দেখে এলাম। খুব খারাপ গেছে। ঠিক এরকম কষ্ট পেয়েছিলাম আমি ডে 2-তে, যেদিন সেকেন্ড যেদিনকে ডায়ালিসিস নিয়েছিলাম সেদিনকে এরকম কষ্ট পেয়েছিলাম। কষ্ট হয় মাঝে মাঝেই হয়, কিন্তু এক্সট্রিম লেভেলে মানে আর বাঁচবো না এরকম গোছিয়ে কষ্টটাই দুদিন বেশি হলো। মানে আজকে যে কীরকম হয়ে গেছিলাম, পরে আমি ওদের জিজ্ঞাসা করছি যখন আমার একটু একটু করে প্রায় অন্যদিন কী হয় ওই ইঞ্জেকশানটা ডেক্সট্রসটা দেওয়ার পরে মিনিট 5-7 বাদে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়, মানে গরম লাগাটা কমে যায়, একটু সারটা ফিরে আসে, প্রেশারটা হাই মানে আস্তে আস্তে ওপরে ওঠে। আজকে প্রায় 13 মিনিট বাদে আমার আস্তে আস্তে আমি রেসপন্স করা শুরু করেছি, তখন একটু একটু করে আমার সার ফিরছে।
তারপরে আমি ওকে জিজ্ঞাসা করছি সার ফেরার পরে আমার প্রেশারটা কত হয়েছিল বলো, কিছুতেই বলছে না। মানে আমি বুঝতে পারছি যে এতটাই কম হয়েছে। আমি আবার বলছি যে অন্যদিন আমার খুব কমলেও ওপরেরটা 90 নিচেরটা 70 হয়। আমি বলছি 90-70? ও তখন হেসে বলছে 90-70, আজকে তোমার প্রেশার কোথায় গিয়েছিল সেটা তুমি জানো না, আজকে বলা যাবে না। কিছুতেই বলছে না, কিছুতেই বলছে না। তারপর আমি তো বুঝতে পারছি আজকে খারাপ গেছে প্রচণ্ড, উঠতে পারছি না। তারপরে না আমার কি বুকে ব্যথা হচ্ছে, বুকের মাঝখানটা মনে হচ্ছে কি মানে এক্ষুনি হার্ট ব্লক হয়ে যাবে, এতটা কষ্ট পেয়েছি আজকে, এতটা কষ্ট পেয়েছি। তারপরে যাই হোক, মানে তারপরে তো জলটা আর চালায়নি, বন্ধ, মানে ওইভাবে বন্ধ থাকলো। তারপরে রিটার্ন হলো, অনেকক্ষণ বেডে শুয়েছিলাম। আর আজকে কী কপাল জানো, একা একাই কিন্তু ফেরার কথা, ওর বাবা অফিস যাওয়ার কথা, মিঠি স্কুলে যাওয়ার কথা, কিন্তু কালকে মিঠি রাত 2:30 অবধি জেগেছিল, ওর ঘুম আসছিল না নাকি, সেই জন্য মিঠিকে আজকে স্কুলে পাঠায়নি। যে অত রাত্রে জেগে সে যদি 5টায় ওঠে স্কুলে গিয়ে অসুস্থ হয়ে পড়বে। এবার ওর বাবাও কি, মিঠি যেহেতু বাড়িতে আছে, মাম স্কুলে গেছে, তাহলে মিঠিকে কার কাছে রেখে যাবে, আমি যেহেতু ডায়ালিসিসে গেছি, তাই ওয়ার্ক ফ্রম হোম করে নিয়েছে। আর ওদের মনে হয় আজকে মন সাড়া দিয়েছিল যে আমি অসুস্থ হয়ে পড়েছি। দেখি মিঠি আর মিঠির বাবা আনতে গেছে। তা আমি তো আর জানি না, আমাকে দেখি ফোন করে বলছে হয়েছে। তা তখন আমার হয়ে গেছে রিটার্ন, কিন্তু আমি বেডে শুয়ে আছি। আমি বলছি কি বাড়িতে রয়েছে, টেনশন করবে, আমি আর কিছু বলবো না। আমি বললাম হ্যাঁ হয়েছে, কিন্তু আমার এখনও ড্রেসিং হয়নি, একটু সময় লাগবে। ওরা যে নিচে দাঁড়িয়ে আছে ওরাও আমায় বলেনি, আর আমিও ভাবছি ওদেরকে বলবো না, তাহলে টেনশন করবে যে কী হলো না হলো। এইরকম করে যাই হোক, তারপর 15-20 মিনিট শুয়ে আস্তে আস্তে উঠে এলাম, এবার নিচে যাই, নিচে গিয়ে বসবো। ওমা গেট থেকে বেরিয়ে দেখি ওর বাবা দাঁড়িয়ে আছে। তারপরে আমাকে একটা হাউসকিপিং এসে বললো, ও দিদি তোমার মেয়ে এসেছে মনে হয়। আমি তো অবাক হয়ে গেছি, আমি বলছি মেয়ে, বড় মেয়ে তো স্কুলে গেছে, আর ওই চুটকে ও যাবে? তারপরে দেখছি যে ও গেছে। যাই হোক নিচে নেবে, ওর বাবা আবার একটু গরম চা খাওয়ালো, তারপরে খানিকক্ষণ বসলাম, তারপরে বাড়ি এলাম। বিভৎস খারাপ গেছে, আমি বিভৎস, আমি যে তারপরে বাড়ি এসে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে গিয়ে স্নান করেছি। জেনারেলি আমি কিন্তু বাড়ি এসে স্নান করে নিই, আজকে সেটাও পারিনি, এসে অনেকক্ষণ বসেছিলাম, তারপর স্নান করলাম। তারপর থেকে সেই যে শুয়েছি, ওরা শুধু খাবার তো জানো কালকে রান্না করে রেখেছিলাম, ওর বাবা সকালে ভাতটা করেছে, খাবার গরম করেছে, খেয়েছি, খেয়ে ওষুধগুলো খেয়ে শুয়ে পড়েছি, কিন্তু ভালো করে ঘুমাতে পারছি না, কিন্তু বিছানা ছেড়ে উঠতেও পারছি না। সারাদিনে যে আমি একটুখানি ক্যামেরাটা অন করে কথা বলবো আমার সে ক্ষমতাও ছিল না। তারপর ভাবছি একেবারে যদি কথা না বলি তোমরা আবার টেনশন করবে, তাই ভাবলাম যে ঠিক আছে চলো একটুখানি হলেও তোমাদের আপডেট দিয়ে আমি কেন সারাদিন ব্লগ করতে পারিনি বা তোমাদের সামনে আসতে পারিনি, সেই জন্য আমি রাত্রেবেলা ক্যামেরাটা খুলে বসলাম। তো তোমরা কেউ চিন্তা করো না, তোমাদের সবার আশীর্বাদে, তোমাদের সবার ভালোবাসায় আমি অত খারাপ পরিস্থিতি কাটিয়েও কিন্তু সুস্থ হয়ে বাড়ি ফিরেছি। তো এটাই সবচেয়ে বড় পাওনা।
তো চলো আজকে আর না বেশি কথা বলতে পারছি না, আবার কালকে নতুন করে নিশ্চয়ই আশা করি রাত্রে ভালো ঘুম হবে, কালকে নতুন করে ব্লগ নিয়ে আসবো। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।